আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিদর্শক পদের লিখিত পরীক্ষা কবে হবে এই সম্পর্কে আপনারা অনেকেই আমাদের জিজ্ঞেস করছেন এবং জানতে চেয়েছেন সম্ভাব্য ডেট বা তারিখ। আমরা জানি যে খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিদর্শক পদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, ফলাফল এখনও প্রকাশ করেনি, যা এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে প্রকাশ করবে। ঠিক আছে, তো যাক, এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ কবে। ঠিক আছে, এছাড়াও লিখিত পরীক্ষার প্রশ্ন পদ্ধতি, প্রশ্নের ধরন বা প্যাটার্ন যাই বলুন না কেন সেই সম্পর্কে আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তাদের বলতে চাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আপনারা কিন্তু খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শকের এমসিকিউ পরীক্ষার ফলাফল, একই সাথে লিখিত পরীক্ষার অফিসিয়াল ডেট এবং কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন তার বিস্তারিত তথ্য জানতে পারবেন। এছাড়াও বাংলাদেশের চাকরি এবং শিক্ষাক্ষেত্রে সকল কিছুর আপডেট তথ্য এখানে জানানো হবে ইনশাল্লাহ। তো ফিরে আসা যাক মূল আলোচনায়। আপনারা সকলে অবগত আছেন যে 429 পদে উপখাদ্য পরিদর্শক পদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে গত 25 অক্টোবর শনিবার। ঠিক আছে, যা কিন্তু 1 ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত হয়, যেখানে পূর্ণমান ছিল 50। তো আপনারা এটাও জানেন যে প্রিলিমিনারি পরীক্ষাতে কিন্তু মাত্রাতিরিক্ত দুর্নীতি বা অনিয়ম হয়েছে, তা সত্ত্বেও আশা করা যাচ্ছে পরীক্ষার ফলাফল বাতিল হবে না। তো 13তম গ্রেডের এই উপখাদ্য পরিদর্শক পদের এমসিকিউ প্রিলিমিনারিতে টেকানো হবে প্রায় 15 থেকে 20 হাজার প্রার্থীকে, কেননা এখানে কিন্তু 4,78,000 প্রার্থী এক্সাম দিয়েছে এবং পদ কিন্তু 429টি আছে। সেই হিসাবে লিখিত পরীক্ষা যেহেতু আছে দ্বিতীয় ধাপের, সেক্ষেত্রে এরকম প্রার্থী টেকানো হবে। তো দ্বিতীয় ধাপের লিখিত পরীক্ষা কিন্তু হবে আপনার 30 থেকে 40 নম্বরের মধ্যে, কেননা এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে কিন্তু 50 নম্বরের মধ্যে আর মোট পরীক্ষা 100 নম্বরের মধ্যে। তো 30 অথবা 40 নম্বরের মধ্যে কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, বাকি 10 অথবা 20 কিন্তু মৌখিক পরীক্ষা। তো লিখিত পরীক্ষার কেন্দ্র কিন্তু হবে ঢাকা। ঠিক আছে, এমসিকিউ পরীক্ষা কিন্তু আপনার ছিল বিভাগীয় পর্যায়ে, অর্থাৎ 18টি জেলাতে ছিল আর কি, বিভাগীয় পর্যায়ে বিভিন্ন জেলাতে হয়েছে, সব মিলে 18টি জেলাতে হয়েছিল। তো এমসিকিউ যেহেতু লিখিত পরীক্ষার আপনার প্রার্থী সংখ্যা কমে আসবে, সেহেতু সেটা ঢাকাতেই হবে আশা করা যাচ্ছে। তো লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ, ঠিক আছে, লিখিত পরীক্ষার সম্ভাব্য তারিখ হচ্ছে আপনার ডিসেম্বরের মাঝামাঝি অথবা জানুয়ারিতে, কেননা আপনার কম্পিউটার টাইপিস্ট পদের লিখিত পরীক্ষা পেন্ডিং আছে খাদ্য অধিদপ্তরের, যেটা তৃতীয় ধাপে নিয়েছিল। এছাড়াও আপনার সামনের মাসে অর্থাৎ নভেম্বর মাসে কিন্তু সহকারী উপখাদ্য পরিদর্শক পদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঠিক আছে, তো আপনার যেহেতু একটা পদের লিখিত পরীক্ষা পেন্ডিং এবং একটা পদের আপনার হচ্ছে এমসিকিউ পরীক্ষা পেন্ডিং। সেই ক্ষেত্রে অক্টোবর এবং অক্টোবরের মধ্যে এই দুইটা হবে এবং আশা করা যাচ্ছে ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ে কিন্তু উপখাদ্য পরিদর্শক 429টি পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা যদি কোনোভাবে মিস হয় সেক্ষেত্রে জানুয়ারিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে আপনি জানতে পারবেন এমসিকিউ প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল, সেই সাথে লিখিত পরীক্ষার অফিসিয়াল তারিখ, লিখিত পরীক্ষা কীভাবে আপনি প্রস্তুতি গ্রহণ করবেন সেই সম্পর্কিত নানা তথ্য। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম।